CFW। আমার তো সবগুলো নিতে মন চাচ্ছে ভাইয়া, বললে হয়তো বা চেষ্টা করা যাইতে পারে, তাই না?
আচ্ছা ঠিক আছে, সম্মান করবো না।
আচ্ছা, আর এগুলো কত করে দিবেন? ফিমেল ডিএনএ করা আছে?
হ্যাঁ, মেল ফিমেল করা আছে,
ডিএনএ করা আছে। ডিএনএ আছে?
DNA PDF.
এক্সেবারি পাইড আছে এখানে 1500 করে।
কালো, হোয়াইট, সিলভার তিনটা কালার আছে। 1500।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, চারটা চারটা চারটা।
কতগুলো আছে? চারটা। মাশাআল্লাহ। আজকে কিছু নিবা? প্ল্যান আছে?
নাম্বারটা ভাইয়া 01927346339।
হ্যাঁ, লোকেশন?
ডায়মন্ডটা গুগু পড়বে ভাই মাত্র 1000 টাকা জোড়া, লালটা 4000 টাকা জোড়া, হোয়াইটটা ভাই।
জি জি, উপরে বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল টেম একটা মেল পাখি। এখানে কি কি আছে এবং কেমন দামে দিচ্ছেন একটু আমাদেরকে একটু শেয়ার।
ভাই প্যারট পিস আছে আমার কাছে 5 জোড়া, বাংলাদেশ পতাকা 16 ডিসেম্বরের জন্য একদম সুপার টেম।
5 জোড়া প্যারট আছে, মোবাইলে নিয়ে ঘুরতে পারবেন। চমৎকার সুপার টেম। এটার দাম কত কি আছে? একটা ফুল fresh, এটা হচ্ছে 1000 টাকা।
এটা ভাই big size foreign blood line ভাই,
আর লরির বাচ্চা আছে।
11,000 টাকা।
তোমার নাম্বার লোকেশনটা একটু শেয়ার করে দাও।
Number 018066496 2।
Albino fresh কোয়ালিটির অ্যালবিনো আছে।
একটা ফুল টেম আছে, একটা বি পাইট আছে, এটাও টেম।
এখানে অ্যালবিনো গুলো আট, দুইটাই রেড I, দুইটাই রেড আই 8000 টাকা পড়বে।
জি
রেড আই ইয়েলো পাওয়া যায় না।
জি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাট বসে প্রতি শনিবার সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। এই হাটে পাখি ক্রয় এবং বিক্রয়ে কোনো প্রকার খাজনা প্রদান করতে হয় না। আর হাটের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে আসতে 14 নম্বরের দিকে যেতে ঠিক উল্টা পাশে একটা মিরপুর স্টাফ কলেজ আছে, পুলিশ স্টাফ কলেজ বলে। এই স্টাফ কলেজের উল্টা পাশে যে রোডটা, 1 নম্বর বিল্ডিং বললে সবাই চিনে, এখানে দিয়ে আছে ওয়ালটনের একটা শোরুম। এই জায়গায় যে রাস্তাটা, এই রাস্তার উপরে বসে হচ্ছে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। আমরা হাটে একটু ঢুকবো, হাটে কি কি পাখি এসেছে সেগুলোর দাম জানার চেষ্টা করব। আমার সাথে যারা আছেন প্রত্যেককে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে Murshed and Pets YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। তো হাটে যাওয়া যাক, হাটের সুন্দর সুন্দর পাখিগুলো দেখা যাক এবং পাখিগুলোর দাম সম্পর্কে আইডিয়া নেওয়া যাক। ধন্যবাদ। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকগুলো বেবি আনছেন, সবগুলো তো আসলে বের করে দেখানো সম্ভব না। এখানে দেখতে পাচ্ছি পার্ল আছে আর লুটিনো আছে আর হচ্ছে পাইনাপেল কনুর আছে। কোনটা কত করে চাচ্ছেন হাদিয়া?
15 গুলো ভাই 3200 টাকা।
বিগ সাইজের মাশাআল্লাহ, ওর হেলথ অনেক সুন্দর। 3200। তিনের নিচে হবে কি?
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ, তিনের নিচে সেল করি না আমি সবচেয়ে।
এগুলো করা যাবে, মুর্শিদ এন্ড পেটস বললে হয়তো বা চেষ্টা করা যাইতে পারে, তাই না?
আচ্ছা ঠিক আছে, সম্মান করবো না।
আচ্ছা, আর এইগুলো কত করে দিবেন কোকাটেল গুলো?
এগুলা 1500 টাকা পার পিস।
1500 টাকা।
হ্যাঁ,
সবই কি 1500 নাকি এখানে?
না ওই গেরে এগুলো হলো আপনার এই ঝর্ণাগুলো, এগুলা 1200 টাকা।
এগুলো কম হবে। এখানে গ্রে আছে, ঝর্ণা আছে, পার্ল আছে কিছু, এগুলো হচ্ছে 1200 করে।
হ্যাঁ,
এই যে পাশেও ঝর্ণা আছে, লাভবার্ডের বেবিও আছে,
এই যে দেখেন, এটা ভায়োলেট মাস্ক।
ভায়োলেট মাছ লাভবার্ড। এখানে এক পিস আছে, এটাও তো সুন্দর, এটাও তো ভায়োলেট মাছ, ব্লু, ও সুন্দর।
আবার এই একটা আছে, না এটা ব্লু, ব্লু ভায়োলেট।
এটা ভায়োলেট, এটা হচ্ছে ব্লু ভাই, এটা হচ্ছে অরিজিনাল ভায়োলেট।
আচ্ছা,
এগুলো কত করে?
দুইটা ভাই মাত্র 3000 টাকা।
কত? 2000? হ্যাঁ, 3000?
হ্যাঁ,
2000 2500 হলে দেওয়া যাবে?
না 2500-তে পারবো, দুইতে পারবো না।
দিয়ে দিতে পারবেন না। মাশাআল্লাহ, চমৎকার কালেকশন আছে। এগুলো কার?
এগুলো আমারই।
ফ্যামিলি প্যাকেজ মনে হচ্ছে, বাবা মা এবং সন্তান। এটা কত যাচ্ছেন?
ওই যে দেখেন খাওয়াবে এখন।
এই যে এই যে এই যে এই যে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা দৃশ্য। এখানে হাটের মধ্যেই খাওয়াচ্ছে বাচ্চাকে। এই ফ্যামিলি প্যাকেজটা কত যাচ্ছেন সুজন ভাই?
ভাই এটা 8000 টাকা।
8000। মাশাআল্লাহ, চমৎকার ফ্রেশ কোয়ালিটির একটা ফ্যামিলি প্যাকেজ আছে। সুজন ভাই, আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
0185 377 1283, Mirpur 11 বড় মসজিদ।
জি জি জি, লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া সুন্দর একটা সেটআপ দিয়েছেন এখানে, এগুলো দেখবো। আগে দেখবো হচ্ছে অনেকগুলো বেবির কালেকশন আছে, বাচ্চার কালেকশন। এখানে লটিনো কোকাটেল আছে, গ্রে আছে, বি পাইট আছে, এখানে চিনামন আছে, বিভিন্ন মিউটেশনেরই তো আছে।
বিপাইট আছে, এসি এমন আছে,
চিনামন গুলো কিরকম ছাড়তেছেন?
1500 টাকা পিস।
1500 টাকা পিস। এগুলো দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে। আর লটিনো গুলো কত করে দিচ্ছেন?
লুটিনো কিনা 1800 চাওয়া, 1500 বিক্রি।
1500 বিক্রি, 18 করে চাওয়া। আর এই যে বি পাইটটা কত যাচ্ছেন?
ওটাও একই দাম, 1800 চাওয়া, 1500 টাকা বিক্রি।
18 চাওয়া, 1500 বিক্রি। আর বাদ বাকি এখানে এগুলো 1800 থেকে 1500-র মধ্যেই আছে সব।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আর আপনার এগুলা যদি আপনার চ্যালেঞ্জের মাধ্যমে আসছে তাহলে মনে ধরেন যে 1200 টাকা পিস নেবে, 1200 টাকা
অনেকগুলো বেবির কালেকশন আছে। গ্রে 1200 টাকা, মাত্র 1200 টাকায় গ্রে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু কিছু বড় পাখি আছে, সেগুলো আমরা একে একে দেখবো।
1200 টাকা পিস। হ্যাঁ
বড় পাখিগুলো এই পাশেই রাখা আছে। এখানে লাভবার্ড আছে জোড়া হিসাবে মনে হয়।
হ্যাঁ, লাভ বাট আছে, এক জোড়া ব্লু আছে আর এক জোড়া আছে আপনার এলাকা অরেঞ্জ অফ লাইন।
ব্লু জোড়াটা কত পড়বে?
ওই জোড়াটা চাইতেছে আপনার 4500 টাকা।
4500। আর অরেঞ্জ যেগুলো আছে অরেঞ্জের
অরেঞ্জ যেটা আছে ওটার দাম 4000 টাকা।
4000। আর নিচের গুলো কত করে চাচ্ছেন?
নিচের গুলো আপনার 3500 টাকা জোড়া।
3500 করে জোড়া। আর 3500 করে।
হ্যাঁ, তিন জোড়া বাকি আছে 3500 করে জোড়া।
বাজিকার কিরকম চাচ্ছেন?
বাজিগর ভাই 800 টাকা জোড়া ভাই, রানিং পেয়ার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে একটা আছে মল্টিং এ আছে একটা মনে হয় দেখলাম, একটা মল্টিং এ আছে।
হ্যাঁ, একটা মল্টিং আছে।
আর এই গ্রে কোকাটেলটা কত পড়বে?
আর গেরে কোকাটেলা কেউ নিলে 1500 টাকা দাম।
1500। আর এখানে গ্রিন চিক
গ্রিন চিক এই জোড়া 7000 টাকা চাইতেছি, কিন্তু দামাদামির অপশন আছে।
ডিএনএ আছে, এটার ডিএনএ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
না, ডিএনএ নাই, কিন্তু ডিম বাচ্চা কনফার্ম।
আর সানচিক আছে এখানে দেখতে পাচ্ছি।
সানসিক
সানচিক কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি আপনার 22,000 টাকা, কিন্তু দামাদামির অপশন আছে।
22,000। দামাদামি করা যাবে।
হ্যাঁ,
এটার বয়স কত?
আর বয়স আপনি নিউ আডাল, মানে ডিম বাচ্চা এখনো দেয় নাই।
নিউ মডেল। আর পাইনাপেল এগুলো কত করে দিবেন?
পাইনাপেল 6500 টাকা ভাই।
6500। এখানেও আছে, এগুলোও 6500।
হ্যাঁ, এখানেও আছে, সব রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করে 6500 দাম।
সব রানিং পেয়ার পাইনাপেল আছে, মাত্র 6500 টাকায় পাইনাপেল পেয়ে যাচ্ছেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন আমাদের সাথে। জি জি,
01999978142, লোকেশন Mirpur 13, 1 নম্বর বিল্ডিং।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমি একটু পুরো ফ্যামিলি পেয়ে গেছি যারা হচ্ছে আমার ভিডিও দেখে, সবাই দেখে। এখানে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাইয়া? এখানে আমার আম্মু আছে, বাবারা আছে, তোমার সাথে আমি একটু কথা বলি।
হুম।
বাবা আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছো। কি নিতে আসছো বা কি দেখতে আসছো আজকে?
আজকে এই পাখিটা আনছি।
এটা আনছো, এটা কি করবা তুমি?
হ্যাঁ
এটার সাথে কি আরেকটা নিবা?
হ্যাঁ, আরেকটা পেয়ার নিতে হবে এটার।
এটা হচ্ছে তোমার মেল পাখি, তোমার একটা ফিমেল পাখি লাগবে।
হ্যাঁ, এটা তো মেল পাখি। এটা অটোমেটিক ক্রেস্টেড জাপানিজ পাখি।
জাপানিজ পাখি না, এটা হচ্ছে ক্রেস্টেড, আর মাথার উপরে একটা টুপর আছে ক্রেস্টেড।
হ্যাঁ হ্যাঁ, ক্রেস্টেড। হুম, ঝুটি আছে।
আর তোমার বাসায় কি কি পাখি আছে বাবা?
আর শুধু একটাই পাখি, আর একটা কচ্ছপ আছে, আর একটা মাছ আছে।
একটাই কচ্ছপ আছে।
হুম।
কচ্ছপটার বয়স কত?
বসা যায় না, ওর বন্ধু দিচ্ছে ওকে।
কে পালে কচ্ছপ? কচ্ছপ কে টেক কেয়ার করে? কে
আর মাই টেক কেয়ার করে।
মাই টেক কেয়ার করে? আমি একটু ওর সাথে কথা বলি।
হ্যাঁ।
আম্মু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি। তোমার বাসায় কি কি পাখি? একই তো না, একসাথেই না তোমরা?
হ্যাঁ।
কি কি পাখি আছে? একটাই বাজিগার আছে।
শুধু বাজিগরই আছে, চারটা।
আচ্ছা, ও আচ্ছা, এ কবির ভাইয়ের ছেলে আর হচ্ছে আপনার মেয়ে। তোমার বাসায় বাজিগার আছে?
হ্যাঁ, চারটা।
কতগুলো আছে?
চারটা। চারটা।
চারটা। মাশাআল্লাহ। আজকে কিছু নিবা? প্ল্যান আছে?
জানি না।
জানো না আজকে কি কিছু নেওয়ার প্ল্যান এখনো হয়নি, বাট দেখতে আসছো। আমার চ্যানেল দেখো তোমরা?
হ্যাঁ।
দেখো আমার চ্যানেল? ও আমার চ্যানেল দেখে, ও ভাইয়া তো দেখে, ভাইয়ের সাথে আমার কথা হয় রেগুলার। তো আমার জন্য দোয়া করবা, মোর্শেদ এন্ড পেটস এর সাথেই থাকবা। আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের পাখির প্রয়োজন হলে এখানে দেখে কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারবা। ঠিক আছে আব্বু? ওর সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
আহনাফ।
আহনাফ।
হ্যাঁ।
আমার ছেলের নাম কিন্তু আহনাফ। আমার বড় ছেলের নাম আহনাফ মোর্শেদ আয়ান। তো তুমি কিসে পড়ো আহনাফ?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। কোন স্কুল?
হ্যাঁ, মণিপুর স্কুল।
মণিপুর।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর জায়গায় পড়ো, ভালো স্কুল। আর তোমার বাসায় কি কি পাখি? এই দুইজন এক বাসার। হ্যাঁ, এই ভাইয়ের ছেলে, ভাইকে একটু দেখাই দিই।
হ্যাঁ, শুধু একটা পাখি।
এখানে ভাইয়াও আছে, ভাইয়ের ছেলে হচ্ছে এই দুইজন, ওরা হচ্ছে পাখি পালে। আর এই ভাইয়ের মেয়ে আসে, ঘুরতে আসে। সবাই মোটামুটি আমার সাবস্ক্রাইবার, তাই তো নাকি ভাই?
হ্যাঁ
তো আমার জন্য তুমি দোয়া করো আহনাফ।
হ্যাঁ,
আর আমি কি বলবো, তোমরা আরো বড় হও, পাখি পাগল হও, পাখি পালো, ডিভাইস থেকে দূরে থাকো, মোবাইল থেকে দূরে থাকো, পাখি পালো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সাদা ঝকঝকে চকচকে ফিঞ্চ পাখি, হ্যাঁ CFW, সবগুলোই CFW,
CFW CFW হ্যাঁ জি, একটা আছে আপনার বেঙ্গলি
একটা আছে বেঙ্গলি, আর বাদ বাকি সব হচ্ছে CFW।
CFW। জি
আমার তো সবগুলো নিতে মন চাচ্ছে ভাইয়া।
হ্যাঁ জি, নিয়ে যান।
কিরকম এগুলো হাদিয়া?
1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। একটা বেঙ্গলি আছে, বেঙ্গলি এটা কত পড়বে?
ওই একই দাম।
জি 1000 টাকা জি।
আপনার চ্যানেল থেকে আসলে হয়তো 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
CFW কি কমে দেওয়া যাবে একটু?
800 টাকা একদম।
একদম 800 টাকা ফিক্স।
জি, এটি হলো আপনার সেমি অ্যাডাল্ট।
আর নিচে কি আছে ভাইয়া? সেমি, এটি সেমি অ্যাডাল্ট না?
জি জি জি,
এটা কবে থেকে ডিম বাচ্চা করতে পারে?
আরো মাসখানেক লাগবে।
ছেলে মেয়ে চেনা যাবে?
হ্যাঁ জি অবশ্যই।
কয়টা ছেলে কয়টা মেয়ে আছে?
এখানে বুঝি 5টা ছেলে আছে আর 3টা মেয়ে আছে।
জি, তিনটা মেয়ে আছে। আর নিচে আছে জাম্বু সাইজের।
হ্যাঁ জি, জাম্বো আছে, মিডিয়ামটা আছে।
জি জি জি, এগুলো কিরকম?
যে এখানে CFW এক জোড়া আছে, এটা 1500 টাকা।
এটা 1500 কেন ভাইয়া?
আর এটা সাইজ একটু বড়।
সাইজ একটু বড়।
হ্যাঁ,
আচ্ছা 1500। আর জাম্বুগুলা?
আর জাম্বো আপনার এই যে ব্ল্যাক চেক যেটা, এটা হলো আপনার 2000।
জি 2000।
আর একটা নর আছে সিঙ্গেল, এটা হলো 600 টাকা।
জি জি, 600 টাকা না?
জি জি। আর এই যে ফন কালার যে জাম্বোটা বিগ সাইজের, এটা আপনার 2500 টাকা।
জি জি, ফোন। জি জি, ফিমেল, ফিমেল।
জি ফিমেল।
আপনার নাম্বারটা একটু বলে দেন। জি জি,
01628125016।
লোকেশন কোথায়?
Mirpur 11, Sabuj Bangla, Lalmatia.
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। জিশান নিয়ে আসছে হচ্ছে অনেকগুলো পাখির বেবি, আমরা একটু দেখবো। এখানে শুরুতেই আছে হচ্ছে কোকাটেলের বেবি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোকাটেলের বেবি কত করে যাচ্ছে ভাইয়া?
ভাই এগুলো মাত্র 700 করে। হ্যাঁ জি, আর এটা মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 700 টাকা করে, মাত্র 1000 টাকা। এখানে একটা লটিনো আছে, এটা 1000, আর বাদ বাকি যা আছে এগুলো হচ্ছে 700 টাকা করে। আর এখানে গ্রিন চিক পাইনাপেল আছে মনে হয়,
এগুলো ভাইয়া পার পিস মাত্র ভাইয়া 2300 করে ভাই, আজকের জন্য অফার ভাই।
পার পিস মাত্র 2300 টাকা করে, 2300।
জি দেখেন ভাই,
এই যে কালার অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, রেড ফ্যাক্টরের মধ্যে ফ্রেশ এবং অ্যাক্টিভ, মাত্র 2300 টাকা করে।
সবগুলো একদম ফ্রেশ অ্যাক্টিভ। জি
আচ্ছা, আর এখানে অ্যালবিনো সাদা টিয়া আছে একটা,
ভাই সাদা টেলার মাত্র আপনার জন্য মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ 11,000 টাকা।
জি এটা ভাই big size all blood line ভাই,
সাদা টিয়া আছে একটা ফুল fresh, এটা হচ্ছে 1000 টাকা। আর লরির বাচ্চা আছে, ও সরি 11,000 টাকা।
11,000 টাকা
হ্যাঁ, আর এখানে লরির বাচ্চা হ্যাঁ
ভাই। লরি এখানে ভাই পেয়ার। হ্যাঁ ভাই এগুলো পার পিস মাত্র 10.5 করে ভাই একদম।
10.5 করে পার পিস, 10.5, একই করেন না?
জি পেয়ারটা মাত্র 21,000 টাকা। জি এক ঘরের বাচ্চা।
আরেকটা আছে ওই যে ওই পাশে,
এদের ভাই গ্রিন ন্যাপ, এদেরও ভাই সেম প্রাইস।
গ্রিন ন্যাপ, কত পড়বে?
হ্যাঁ মাত্র 10.5 করে পার পিস আজকের জন্য দিলে ভাই।
কালার না আসলে তো আসলে বুঝতে পারবে না গ্রিন ন্যাপ।
ভাই এটার মাথা হবে ব্ল্যাক কালার, হ্যাঁ আপনার বুক হবে ব্ল্যাক প্লাস রেড মিক্স হবে।
ব্ল্যাক হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আর এটা ভাই মাত্র 13,000 টাকা।
আরেকটা লরি আছে, এটা রেড কলার মনে হয়, red colour big সাইজের লরি আছে মাশাআল্লাহ, মাত্র 13,000।
হ্যাঁ red colour big size 13,000 টাকা। জি ভাই
নাম্বারটা বলে দাও জিশান ভাই।
নাম্বারটা ভাইয়া 01927346339, Mirpur 7, Rupnagar আবাসিক।
হ্যাঁ, লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি।
তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার সেটআপ দেখতে ভালো লাগে, আপনি খুব সুন্দর করে গুছিয়ে রাখেন পাখিগুলো। আজকে অনেকগুলো পাখি আনছেন, আমরা একটু কম দেখা যাচ্ছে, লাভবার্ড তো আরো বেশি থাকে।
আজকে কম আনছি। হ্যাঁ কালকে, হ্যাঁ লাভবার্ডও বেশি থাকে, কোকাটেলও থাকে।
হ্যাঁ,
কালকে পাইকারি কোকাটেলই একজনের কাছে 20 পিস বেচছে।
বিক্রি করে দিচ্ছেন না?
জি
আর এখানে যে লাভবার্ড গুলো আছে এগুলো তো পাইট মনে হচ্ছে, আর ফিশার, পাইট আর ফিশার, এগুলো জোড়া কেমন হাদিয়া?
হ্যাঁ, এগুলো 3000 টাকা জোড়া, 3000।
হ্যাঁ, 3000। আর ইউইং আছে এখানে একটা,
ইউইং আছে, এটা 5000 টাকা জোড়া।
Euwing kid male female DNA করা আছে, ডিএনএ করা আছে, ডিএনএ আছে,
হ্যাঁ, মেল ফিমেল করা আছে, ডিএনএ পিডিএফ আছে,
ডিএনএ পিডিএফ আছে, মেল ফিমেল করা আছে। 5000 চাওয়া, বিক্রিতে হয়তো 1-200 টাকা কম হতে পারে।
কিছু কম হতে পারে।
আর সুন্দর ফ্রেশ কোয়ালিটির এক জোড়া লুটিনো আর হচ্ছে পার্ল পাইট না কি বলে এটা আছে, এই এটা কত পড়বে?
হ্যাঁ, পার্ল পাইড আছে, এটা 4500 টাকা পেয়ার।
4500 টাকা পেয়ার, বড় সাইজের বেশ মাশাআল্লাহ।
জি, বড় সাইজের একদম রানিং।
আর বাজিকার গুলো কিরকম চাচ্ছেন?
বাজিগার গুলো 600 টাকা পেয়ার আছে।
600 টাকা। আর এখানে যে লাভবার্ড, এটা কম বয়স মনে হচ্ছে,
হ্যাঁ, এটা 4 মাস বয়স, এটা 3000 টাকা পেয়ার।
3000 টাকা। আর এগুলো কিরকম পড়বে?
এটা 8000 টাকা পেয়ার।
8000 টাকা পেয়ার পড়বে। আর এখানে
এগুলো 3000 টাকা পেয়ার, 3000 টাকা।
3000 না? 3000। ফ্রেশ কোয়ালিটির পাখি আছে।
জি, 01872792359, লোকেশন মিরপুর 11।
আপনার নাম্বারটা একটু বলে দেন। লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এখানে তো হাই মিউটেশনের লাভবার্ড রাখছেন মনে হচ্ছে ভাই সবগুলো। এখানে পার ব্লু আছে, ম্যাক্সিমামই তো পার ব্লু না ভাই?
হ্যাঁ, চার পারগুলো আছে পাঁচটা
পার ব্লু আছে 5টা। পার ব্লু কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই, 5000 টাকা পিস ডিএনএ করা।
ডিএনএ করা 5000। এটা একটু ঘুরাই দেওয়া যাবে?
হ্যাঁ,
তাহলে আমি একটু দর্শকদের দেখাতে পারবো। এখানে দেখেন দর্শক, চমৎকার পার ব্লু আছে।
আর এই যে বাইলেটিং যেগুলো আছে এগুলো ভাই 3000 টাকা পিস, এগুলো ডিএনএ আছে
এগুলো কি 5000 করে জোড়া বলছেন না?
না পিস। পারগুলো 5000 পিস পিস।
পার ব্লু 5000 করে পিস, পিস পড়বে 5000 করে, তার মানে জোড়া হয়ে যাচ্ছে 10,000। আর এখানে ইউইং আছে মনে হয় নাকি, নাকি বলে ইউইং আছে, এগুলো পড়বে হচ্ছে 6000 করে।
ইউইংগুলো 6000,
জুবাইর ভাইয়ের লাভবার্ড গুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করবে।
ডিএনএ করা লোকাল পাখি। হ্যাঁ, ক্লোজিং করানো
আর গ্রিন অপালাইনটা কত পড়বে ভাই?
ভাই, এটা পড়বে ভাই 4000 টাকা।
গ্রিন অপালাইনের একটা জোড়া আছে, এটা পড়বে 4000। আর এইখানে একটা জোড়া আছে, এটা কত পড়বে ভাই?
এটাও ডিএনএ আছে ভাই, এটা নিলে ভাই 4000।
4000 পড়বে। আর এখানে তো অনেকগুলো আছে টেম বাচ্চা, এগুলো কিরকম?
এটা ট্যাম্প বাচ্চা ভাই, 1500 টাকা পিস।
1500। আর এখানে হলুদ বাজিগর গুলো
হলুদ বাজিকার ভাই 800 টাকা জোড়া রানিং।
800 করে আছে রানিং। সব তো ডিম বাচ্চা করা মনে হচ্ছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। আর এগুলা কত করে চাচ্ছেন?
ভাই, এগুলা ভাই 2000 টাকা পার পিস।
2000। আর ফিশারের জোড়াটা কত পড়বে?
এটাও 2000।
2000 পার পিস 2000। আর এখানে কি বাচ্চা নাকি বড়? এগুলা 2000।
এটা নিউ এডাল আছে, এটা 2000 টাকা পার পিস।
কোকাটেলটা কত পড়বে?
কোকাটেলটা ভাই 1600।
1600। চমৎকার কালেকশন দেখলাম। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
01937154767, Location Agargaon
লোকেশন?
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু লাভবার্ড এবং কোকাটেল আপনাদেরকে দেখাবো এবং আমরা সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি মাশাআল্লাহ। ফ্রেশ কোয়ালিটির জোড়া আছে এখানে দেখতে পাচ্ছি, পাইটের মধ্যে আর ঝর্ণার মধ্যে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
জি ভাই। ভাই এই জোড়াটা 4000 টাকা ফিক্স।
4000। এর আগে ডিম বাচ্চা করছে?
জি, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এখানে লুটিনো আর পাইটের একটা জোড়া আছে, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ জি ভাই, এটা 4500 টাকা জোড়া।
4500। এর আগে ডিম বাচ্চা করছে?
জি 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 ফিক্স।
রানিং।
হ্যাঁ
আর এখানে ফ্রেশ কোয়ালিটির কিছু লাভবার্ড আছে, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এখানে দেখেন
এই লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন?
এগুলা এখানে হলো গিয়ে 4000 টাকা জোড়া।
4000 করে জোড়া।
জি জি ফিক্সড এটা।
মাশাআল্লাহ, কালার গুলো অনেক সুন্দর, আমি একটু দেখাই।
হ্যাঁ, এখানে একটা ফিশার আছে রেড আই, হ্যাঁ, আরেকটা হলো কালো চোখের ফিশার আছে এক জোড়া, এটাও ফিক্স 4000 টাকা।
জি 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 4000 টাকা পড়বে।
জি,
আর এটা কত পড়বে এই জোড়াটা?
এটা পড়বে ভাইয়া 3500 টাকা।
3500।
জি, এটাও 3500 টাকা।
তার পাশের জোড়াটা 3500।
জি, এগুলো সব রানিং। হ্যাঁ, এখানে ভাইয়া ওই যে ক্রিমিনো কালারটা হলো 3500 টাকা।
এই লাভবার্ড গুলো কিরকম দামে ছাড়ছে? ক্রিমিনো 3500,
হ্যাঁ ফিক্সড। আর ওই ইয়েলো কালার গুলো 4000 টাকা ফিক্স জোড়া, রানিং জোড়া এগুলো।
ইয়েলো এবং রেড রেড কালার গুলো।
জি
হ্যাঁ, আর এখানে টেম লাভবার্ডও আছে দেখতে পাচ্ছি।
জি, টেম লাভবার্ড আছে, এগুলো সব টেম। এই যে এই খাতার মধ্যে সবগুলো সুপার টেম।
এখানে যা আছে সব টেম।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই ফিক্স 3200 মানে 1600 টাকা পার পিস।
এগুলো কিরকম দামে ছাড়তেছেন? 1600 টাকা পার পিস।
হ্যাঁ, 3200 টাকা জোড়া ফিক্স একদম।
আর এখানে এই যে ফন কালারের কোকাটেল আছে, এগুলো জি পার পিস 1200 টাকা করে।
হ্যাঁ, এগুলো কম বয়স, এগুলো পার পিস 1200 টাকা করে। জি
এখানেও লাভবার্ড আছে বেশ কিছু, 4000 টাকা করে সবগুলো রানিং।
হ্যাঁ, এখানেও 4000 টাকা জোড়া, সব রানিং জোড়া এখানে।
ডিমও দেখতেছি, একটা ডিম আছে,
হ্যাঁ, একটা ডিম পারছিল, ওই ফিমেলটা বিক্রি হয়ে গেছে ভাই।
ডিম বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার লাভবার্ড গুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, আমার নাম্বার হলো 01774543174, তেজগাঁ।
জি জি, লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো পাখি আনছেন, আমরা একে একে যাই, একদিক থেকে দেখাই, দেখাই তো শেষ করা যাবে না।
জি ভাই।
এখানে ছোট পাখি দিয়ে শুরু করি।
জি ভাই।
নারায়ণ না, ওদের চুপচাপ বসতে দেন। এখানে কি কি আছে এবং কেমন দামে দিচ্ছেন একটু আমাদেরকে একটু শেয়ার।
ভাই প্যারট পিস আছে আমার কাছে 5 জোড়া।
5 জোড়া প্যারট আছে।
বাংলাদেশ পতাকা 16 ডিসেম্বরের জন্য অফার দিচ্ছি ভাই।
জি জি, কিরকম অফার?
20,000 পাখি, 20,000 টাকার পাখি 15,000 টাকা জোড়া।
15,000 টাকা জোড়া।
জি ভাই।
কোনটা প্যারট?
এক পিস নিয়ে আসছি ঠান্ডা থেকে অল্প করে এক পিস নিয়ে আসছি স্যাম্পল। 5 জোড়া আছে, যদি কেউ নিতে পারে 15,000 টাকা জোড়া।
এক পিস স্যাম্পল। জি,
মোর্শেদ পেজের জন্য 1,000 টাকা করে জোড়া ডিসকাউন্ট।
ডিসকাউন্ট মানে কত হলো তাহলে?
আর গোল্ডেনটা পড়বে ভাই 5,500 টাকা।
14,000। জি,
ভাই এই যে ফায়ার টেল দেখেন, ফায়ার টেল এই জোড়াটা পড়বে 12,000 টাকা সাদাটা।
এই যে ফায়ার টেল, এই যে সামনে, হ্যাঁ ফায়ার টেল।
আর ব্ল্যাকের ফায়ার টেল আছে, ব্ল্যাকেরটা পড়বে ভাই 15,000 টাকা জোড়া।
জি, এই যে এখানে আছে ফায়ার টেল।
হ্যাঁ, আর একটা হলে ফোনের আছে জোড়া, ফোনের জোড়াটা পড়বে ভাই 12,000 টাকা।
জি জি, 12,000 টাকা।
আর স্টার প্রিন্স পড়বে ভাই 5,000 টাকা জোড়া, এই যে স্টার প্রিন্স।
জি হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর ভাই এই যে কালো ঠোঁট দেখছেন, হ্যাঁ কালো ঠোঁটের এই জোড়াটা পড়বে ভাই 20,000 টাকা পার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার পার্সন 20,000, এত দাম বাড়ছে তাই তো।
জি ভাই, দাম পাওয়া যায় না ভাই কালেকশন। আর ভাই লং টেল আছে 4,000 টাকা জোড়া, অ্যালবিনো লং টেল আছে 4,500 টাকা।
বেশি চাচ্ছেন জাকির ভাই?
আর জেব্রা ভাই 1000 টাকা জোড়া।
জি,
আর আপনার বেঙ্গলি 1000 টাকা জোড়া। আর জাম্বু বিনস আছে 2000 টাকা জোড়া ভাই।
বেশি চাচ্ছেন ভাই, অনেক বেশি চাচ্ছেন।
ভাই কালেকশন পাওয়াই যাচ্ছে না,
আচ্ছা কমাই দিয়ে।
যে দামে বেচছি তার চেয়ে বেশিতে এখন কিনতে হইতেছে।
এই বাজিকার কত করে দিতেছেন?
1000 টাকা জোড়া ভাই।
বাজিকার 1000 করে। আর কোকাটেল কি দামে দিচ্ছেন?
কোকাটেল ভাই 6000 টাকা জোড়া হলে রানিং পেয়ার লুটিনো, গ্রে 4000 টাকা।
জি জি,
আর অ্যালপিনো আছে দেখেন, হিউজ পরিমাণ অ্যালপিনো নিয়ে আসছে আজকে।
এই যে অ্যালবিনো আছে সাদা সাদা, এগুলো সব সাদা সাদা
অ্যালপিনো ভাই 8000 টাকা ব্রিডিং পেয়ার ভাই, সব
অ্যালবিনো আছে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা জোড়া।
আর এখানে ঘুঘু আছে তো অনেক, ডায়মন্ড আপ।
এখানে ডায়মন্ড আপ গুগু আছে ভাই।
ডায়মন্ড আপ কত করে দিচ্ছেন ভাই?
ডায়মন্ড আপ গুগু পড়বে ভাই মাত্র 1000 টাকা জোড়া।
জি জি,
লালটা 4000 টাকা জোড়া। হোয়াইটটা ভাই 3000 টাকা জোড়া ভাই।
এখানে অনেকগুলো আছে ডায়মন্ড আপ, চারটা মিউটেশন আছে।
4টা নিউট্রিশন আছে ওখানে। ভাই কথা বলে বুঝছেন, হ্যাঁ কথা বলে, একটা পায়ের সমস্যা আছে, হ্যাঁ পাটা উল্টায় সোজা করে, হ্যাঁ কিন্তু চলাফেরা উড়াল টুড়াল সবই পারে।
এটা এই পাঁচ উল্টায় থাকে। হ্যাঁ জি,
ও মেয়ে পাখি একটা ছেলে পাখি দিয়ে এটারে বিট করাইতে পারবে।
প্রতিবন্ধী তো ব্রিড করবে।
হ্যাঁ 100% বিট করবে।
এটা কয় টাকা?
এটা 12,000 টাকা হলে বিক্রি হবে ভাই।
12,000। এটা তো প্রতিবন্ধী, এটা কি 12,000 টাকায় নিবে না তো ভাই?
ভাই 100% নিবে। আমার কেনাও ভাই 10-এর কাছে।
আচ্ছা, আর এইখানে আছে একটা ফরপা, কত পড়বে?
এটা ভাই 7000 টাকা জোড়া, 7000 6000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর টার্কুইজিন?
এটা রাখা যাবে 18,000 টাকা ভাই একদম।
টার্কুইজিন পড়বে 18,000। পাইনাপেল কোনোর?
এটা ভাই 8000 টাকা জোড়া।
আর ফরপাস
ফোর পাঁচ এটা 5000 টাকা জোড়া ভাই, 5000 টাকা জোড়া।
এটা 5,000। সান
ঠান্ডা ভাই 7000 টাকা, পায়ের কবজি নাই, ডিম বাচ্চা করা কিন্তু পায়ের কবজি নাই।
পায়ের কবজি নাই,
আর ভাইরাল গুগু ভাই 22,000 টাকা।
পায়ের কবজি নাই। ভাইরাল ঘুঘু, এটা তো কবুতর আর ঘুঘুর মিউটেশন করা।
জি ভাই।
আর জাবা আছে অনেক,
ভাই 1500 টাকা জোড়া।
জাবা এখানে কালো দেখতে পাচ্ছি, একেবারে পাইট আছে এখানে 1500 করে।
কালো হোয়াইট সিলভার তিনটা কালার আছে, 1500।
দামাদামি করতে পারবে,
মোর্শেদান পেজে থেকে এলে আর গাড়ি ভাড়া ফ্রি
গাড়ি ভাড়া ফ্রি। আর কি আছে? লাভবার্ড এই কয়েকটাই লাভবার্ড আপনার বলেন।
ভাই। লাভবার আছে, লাভবার আমার লাভবার পিস পিস পড়বে ভাই 4000 টাকা জোড়া।
পিস পিস 4000।
রেড অফলাইন আছে ভাই রানিং জোড়া 5000 টাকা।
জি জি জি, 4000।
আর বাকিগুলো ভাই 4000 টাকা জোড়া ভাই।
আপনার নাম্বারটা বলেন।
ভাই কিং কোয়েল আছে ভাই, প্রতিটা কিং কোয়েল ডিম পারে এখন ভাই, আমার প্রতিটাই ডিম পারে
এইগুলো ডিম পারে, ডিম পারে। এগুলো কত করে যাচ্ছেন?
ভাই। কিং কোয়েল মাত্র 1500 টাকায় দুই জোড়া।
1500 টাকায় দুই জোড়া। আপনার নাম্বারটা বলে দেন,
আর 5 জোড়া কেউ যদি নেয় একসাথে delivery charge free.
Number বলেন,
01954170243, Mirpur, Dhaka.
লোকেশন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এতগুলো কোকাটেল নিয়ে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আপনার।
হ্যাঁ ভাই, কোকাটেল ভাই সব আমার, সব আমার, সব আমার। হ্যাঁ ভাই, এলবিনো বেশি ভাই।
এখানে অ্যালবিনোই বেশি ভাই, অ্যালবিনো ফ্রেশ কোয়ালিটির অ্যালবিনো আছে।
একটা ফুল টেম আছে, একটা বিপাইট আছে, এটাও টেম।
এখানে অ্যালবিনো গুলো কিরকম দাম যাচ্ছেন ইব্রাহিম ভাই?
এলবিনো ভাই 6000 টাকা জোড়া।
6000। আমি একটু উপর থেকে দেখাই, ফ্রেশ কোয়ালিটির, হ্যাঁ অ্যালবিনো আছে।
এই যে বিপাইটটা, এই যে বিপাইটটা ফুল টেম।
আর ভি পাইট আছে এখানে, এই ভি পাইট একটা ফুল টেম।
হ্যাঁ বিপাইট আছে ফুল টেম। হ্যাঁ ফুল টেম, এলবিনো একটা আছে ফুল টেম।
আচ্ছা, টেমটা কত পড়বে?
টেম জোড়াটা পড়বে 8000 টাকা,
8000 টাকা। আর এমনি অ্যালবিনো গুলা 7000।
7000 টাকা জোড়া।
আর লুটিনো আছে নাকি?
লটিনোটা 5000 টাকা জোড়া, এক জোড়া আছে লটিনো।
লুটিনো এক জোড়া আছে, এক জোড়া আছে।
হ্যাঁ এক জোড়া আছে 5000।
এই যে ফ্রেশ কোয়ালিটির পাখি কিন্তু ভাই নিয়ে আসছে, চমৎকার ঝকঝকে চকচকে পাখি সেই।
হ্যাঁ সব ফ্রেশ ভাই, হেয়ার মতন ফ্রেশ।
ইব্রাহিম ভাই আপনার নাম্বারটা বলে দেন না।
016 016 4 1 9 3 8, টঙ্গী বাজার।
জি, লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, একটা টেম পাখি দেখাচ্ছি, নিয়ে আসছে আমাদের সাদ্দাম ভাই। এটা হচ্ছে গ্রিন চিক না ভাইয়া?
হ্যাঁ, গ্রিন।
গ্রিন চিক, এই যে রেড ফ্যাক্টরের মধ্যে আছে, ফুল টেম মাশাআল্লাহ। এই যে হার্নেস পরার নাই, নইলে ইয়ে করে দেখানো যেত।
হার্নেস পরাইতে হবে, পরাই নেই।
এমনি হাতের উপরে বসে, দেখি হাতের উপরে একটু বসান।
অবশ্যই,
এই যে টেম আছে কিন্তু হার্নেস পরাইলে নিয়ে ঘুরতে পারবেন।
একদম সুপার টেম।
চমৎকার সুপার টেম। এটার দাম কত কিভাবে চাচ্ছেন?
এটা 4000 টাকা,
4000। কত হলে ছাড়বেন রতন ভাই?
একদম 3500 টাকা।
একদম 3500। একটাই আছে না টেম?
হ্যাঁ, এটাই আছে ট্যাম। আর এটা হচ্ছে ব্রিডিং পেয়ার,
টেম এখানে আছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার আছে, কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত পড়বে এই পেয়ারটা?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম একদম 5000 টাকা, 5000 টাকা।
একদম 5000 টাকা, একদম 5000 টাকা পড়বে। ফুল ফ্রেশ একটা পেয়ার আছে। আর সান আছে একটা খুব সুন্দর কালার, সুপার টেম,
ঠান্ডা হচ্ছে সুপার ট্যাম, এটা নিলে 16,000 টাকা, মেল পাখি,
মেল পাখি, ডিএনএ করা আছে।
ডিএনএ আছে।
বয়স কত?
বয়স, এটার বয়স হচ্ছে আপনার ফুল অ্যাডাল্ট, 3 বছর প্লাস।
3 বছর প্লাস। বাচ্চা করছে?
এটা সিঙ্গেল পাখি তো, কেউ জোড়া চাইলে জোড়া দিতে পারবো আমি।
জি, জোড়া দেওয়া যাবে। আর নিচে একটা হলুদ টিয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে 1 বছর বয়স, আগে ট্যাম ছিল, এখন ট্যাম নাই, ঠিক আছে।
জি, এখন টেম নাই। এটা কত যাচ্ছে?
এটা নিলে দাম পড়বে 15,000 টাকা।
ফিমেল, ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
আপনার নাম্বারটা বলে দেন সাদ্দাম ভাই। জি জি, লোকেশন?
01998585707, লোকেশন Mirpur 13।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আলামিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? কি নিয়ে আসো আলামিন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই এই যে একটা blue ringneck male নিয়ে আসছি।
Blue ring neck full tame, মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল টেম।
হার্নেস পরাও নাই?
না ভাই হান্নেক ছাড়া থাকতে পছন্দ করে,
হার্নেস ছাড়াই হাতের উপরে বসে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল টেম একটা মেল পাখি আছে, ব্লু রিং নেকের মেল।
কথা বলে ভাই।
কথা বলে, কি কি বলে?
আয় মিটু বলে, মা বলে, টিটু বলে।
মিঠু বলে, মা বলে। কত যাচ্ছে এটা দাম?
এটা চা হচ্ছে ভাই 55,000 টাকা।
55,000। ফ্রেশ কোয়ালিটির, অনেক বড় সাইজের, বড় সাইজে আছে, 55,000 চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
হ্যাঁ অনেক বড় সাইজ ভাই মাশাআল্লাহ দিলে।
এছাড়া আর কি নিয়ে এসছে আলামিন?
আর একটা ইয়েলো রিংনেক ফিমেল আনছি, ইয়া মেল আনছি ভাই, মেল মেল, হ্যাঁ ফিমেল না মেল।
ইয়েলো রিংনেকের ফিমেল আছে, মেল। এই যে ভয় পাচ্ছে ও, ইয়েলো রিংনেকের একটা মেল আছে। এটা দাম কত পড়বে আলামিন?
হ্যাঁ ভাই এটা পড়বে হলে গিয়ে 28,000 টাকা।
28,000 টাকা। দামাদামি করা যাবে?
জি ভাই, জি ভাই এটা দামাদামির অপশন নাই, তারপর আপনার চ্যানেল থেকে আসলে আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
দামাদামি করা যাবে? 28,000 টাকা চাওয়া দাম, 27,000 হলে ছেড়ে দিবে।
জি ভাই জি।
তো এই দুইটাই আছে না?
আর এটা কিছু বার্জিগার আছে ভাইয়া, বার্জিগার গুলো 800 টাকা জোড়া।
আর বাজিগার আছে এখানে। বাজিগার কি দামে ছাড়তেছো?
আর আপনার ফেলো আছে, ফেলো হয়েছে 800 টাকা পিস।
আর এখানে জেপি আছে একটা,
জেপিটা হলো গিয়ে আপনার 1200 টাকা।
1200 টাকা। তোমার নাম্বারটা বলে দাও।
Phone number 01963803665, location Mirpur 1 number.
জি, লোকেশন? ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কি নিয়ে আসো আজকে?
এরা albino cockatiel, red eye, flying tame, free flying tame, কোনো প্রকারের কামড় দিবে না।
Albino cockatiel, full tame না? free flying tame. কামড় দেয় ও?
আপনি ধরেন, কোনো প্রকারের কামড় দিবে না।
আমি একটু ধরে দেখি তো। না, কোনো প্রকার কামড় দিচ্ছে না মাশাআল্লাহ। কত যাচ্ছে আঙ্কেল এটা?
এটা চাচ্ছি 5000 টাকা।
5000। কত হলে ছাড়বা?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে না?
জি,
তোমার নাম্বার লোকেশনটা একটু শেয়ার করে দাও।
নাম্বার 49621, Mirpur 1 নম্বর।
লোকেশন মিরপুরে। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমি আগে জেপি গুলো দিয়ে শুরু করি। হ্যাঁ, সুন্দর সুন্দর জেপির কালেকশন আছে আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে রেড আই আছে কি?
জি, এটা রেড হয়।
Red eye, yellow red eye. এই জেপির জোড়াটা কিরকম চাচ্ছেন হাদিয়া?
এটা পড়বে ৮,০০০ টাকা।
হ্যাঁ, আট, দুইটাই রেড আই, দুইটাই রেড আই, ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০ টাকা। জি
রেড আই ইয়েলো পাওয়া যায় না, আমি দেখেছি মার্কেটে ঘুরে, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ভাইয়ের কাছে আছে, চাইলে নিতে পারবেন। রেড আই হলুদ জেপি, মার্শাল্লাহ সুন্দর।
জি,
এই গেল এক জোড়া। এই পাশে হচ্ছে, এটা কি কি মিউটেশন বলে ভাইয়া?
এই মিউজিশিয়ানটা আমার।
জেপি তো অবশ্যই, কিন্তু কোনো নাম আছে কিনা আমি জানি না, সরি।
জি জি জি,
এটা কিরকম পড়বে?
এটা পড়বে ৪,০০০ টাকা।
সরি, 13, ৪,০০০।
৪,০০০।
আচ্ছা, আর নিচে কি কি আছে এগুলো?
এখানে লুটিনো আছে, ক্লাসিক আছে।
জি, ক্লাসিক আছে।
লুটিনো গুলো পড়বে ১,০০০ টাকা জোড়া, আর ক্লাসিক গুলো পড়বে ৮০০ টাকা জোড়া।
জি, ক্লাসিক গুলো সব রানিং না?
জি
ক্লাসিক গুলো সব রানিং আছে, ৮০০ টাকা করে পাবেন। আর লটিনো পাবেন হচ্ছে ১,০০০ করে জোড়া। আর নিচে আরো জেপি আছে, এগুলো কিরকম দামে নিচ্ছেন?
জি, এগুলো ৩,০০০, ৪,০০০।
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলা ৬ মাস।
৬ মাসের মতো না?
জি
৩,০০০ আর ৪,০০০ করে কি জোড়া?
জি, না এখানে রেড আই একটা আছে।
রেড আই আছে এখানে, রেড আই একটা আছে মনে হয় অ্যালবিনোটা নাকি?
জি,
অ্যালবিনোটা রেড আই, আর বাদ বাকি গুলো আছে ব্ল্যাক আই। যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া কোকাটেল গুলো কি দামে দিচ্ছেন?
পকেটে যেগুলো এলবিনো এগুলো পড়বে হলে ৬,০০০ টাকা জোড়া,
৬,০০০ টাকা অ্যালবিনো। আর পাইডের গুলা?
আর গেরেগুলো পড়বে ৩,৫০০ টাকা জোড়া।
পাইডের গুলো পড়বে ৩,৫০০। আর নিচে এখানে কি আছে? এই জোড়াটা পাইপ, পাইডের জোড়াটা কত পড়বে?
এখানে একটা পাইপের জোড়া আছে, এটা পড়বে ১,০০০ টাকা।
১,০০০ টাকা। আর এইগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ৫০০ টাকা জোড়া।
ক্লাসিক।
জি, এটা পড়বে রেমবো,
আর এটা কি রেইনবো? রেইনবো এটা কত পড়বে?
এটা ১২০০ টাকা।
১২০০ টাকা পড়বে। আর এই কোকাটেলের এই জোড়াটা কত পড়বে?
এটাও পড়বে ৩,৫০০ টাকা জোড়া।
৩,৫০০ টাকা। কমিয়ে দিচ্ছেন, মোটামুটি রিজনেবল।
আর ওই পাশেও আছে,
এই জোড়াটা কত? এটা দেখাইনি।
এটা পড়বে ৪,০০০।
এটা কত পড়বে? ৪,০০০ টাকা পড়বে। আর কি আছে আপনার কাছে? জাবা আছে দেখতে পাচ্ছি, জাবা আছে একটা জোড়া আছে, সাদা জাবা, আমি একটু দেখাই।
জাবা আছে এক জোড়া,
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ১৮০০ টাকা।
১৮০০। কত হলে ছাড়বেন?
১৫০০ হলে ছাড়বো।
১৫০০ হলে ছেড়ে দিবেন। আর নিচের এগুলো অনেকগুলো বাজিগার আছে নিচে আরো, এগুলো কিরকম দামে দিচ্ছেন?
এগুলো পাইপ, এগুলা সবগুলাই মেল, কেউ যদি নিতে চায় ৫০০ টাকা পিস পড়বে।
৫০০ টাকা পিস পড়বে।
আর জোড়াটা পড়বে ১,০০০।
এই জোড়াটা পড়বে ১,০০০। আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি
01952832 09528329322 28 01952832932।
জি, আবার বলেন লোকেশন।
Location Mirpur ১২।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পাইড না টেম?
জি জি, বি পাইট।
তো এই হার্নেস পরাইছো আজকে প্রথম না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম পড়াইছি।
কত যাচ্ছে এটা?
এটা ৫,০০০ টাকা যাচ্ছে, লাস্ট ৪,০০০ দিলে দিব।
পাঁচ। কত হলে দিবা? ৪,০০০ না? ফুল টেম পাইডের একটা কোকাটেল আছে, চাইলে ওর কাছে নিতে পারবেন। আঙ্কেল নাম্বারটা শেয়ার করে দেন।
01812272319, Mirpur ১১।
লোকেশন। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।